নমস্কার, ইউটিউবের সকল ভক্ত, শিষ্য, শুভানুধ্যায়ী, জ্যোতিষ অনুরাগী এবং আমার জ্যোতিষ বন্ধু এবং আমার জ্যোতিষকে নিয়ে আমরা যারা ভালোবাসি এবং সারা জীবনই ভালোবাসবো, তাদের উদ্দেশ্য আমি কয়েকটা কথা বলবো বিশেষভাবে। প্রথমেই বলি তিল তত্ত্ব। আমার প্রোগ্রামে নতুনত্ব এক একটা করে টপিকস থাকে, আপনারা জানেন। এই টপিকসগুলো নিয়ে যে আমি বলি তাতে আপনাদের উন্নতি সাধন হয় এবং আপনারা অনেক অজানা তথ্য জানতে পারেন যেগুলো আপনারা জানেন না। যেমন আজকে আমি তিল তত্ত্ব নিয়ে কিছু কথা বলবো। দেহের কোথায় তিল থাকলে কি হয়? আমাদের যে পূর্ণাঙ্গ শরীরের মধ্যে তিল কারোর না কারোর আছেই, কেউ বলতে পারবে না তিল নেই। কারোর অনেক আছে, কারোর কম আছে, কারোর বেশি আছে, কারোর দুটো আছে, কারোর একটা আছে। কারোর কোথায় কোন জায়গায় তিল থাকলে আপনাদের জীবনে সুফল আর কুফল দুটো তো দিক, ভালো আর মন্দ। কিছু কিছু জায়গায় তিল থাকলে খুব মন্দ হয়, কিছু কিছু জায়গায় তিল থাকলে খুব ভালো হয়। এবার দেহের যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, চোখ, মুখ, অনেকে জিভাতে তিল আছে জানেন, আমি দেখেছি অনেক জিভাতে তিল আছে, নাকে, ভুরুতে, ঠোঁটে, ঊর্ধ্ব ঠোঁটে, নিম্ন ঠোঁটে, ঠোঁটের যে দুটো অংশ, গলাতে, চিবুকেতে, এই যে তিল, এই তিল থাকলে আমাদের কি সুফল পাওয়া যায় এবং কিছু ক্ষেত্রে খুব খারাপ হয়। তো খারাপ ভালো নিয়েই তো আমাদের জীবন। তো যেটা ভালো সেটাও আমি বলবো, সেটা খারাপও আমি সেটা বলবো, এবং তার প্রতিষেধক আমি বলবো, সেটা সম্পূর্ণরূপে আলোচনার বিষয়ের উপর নির্ভর করছে। প্রথমেই বলছি যে আমরা সামুদ্রিক শাস্ত্রে তিল দেখে ভাগ্য নির্ধারণের পদ্ধতি বর্ণনা করে থাকি। সামুদ্রিক বলে একটা শাস্ত্র আছে, সে সামুদ্রিক শাস্ত্র দেখে কিন্তু আমরা তিল নির্ধারণ করি। এই তিল দেখে আমরা ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। পুরুষ মানুষের শরীরে যদি ডান দিকে এবং নারীদের শরীরে যদি বাঁ দিকে তিল থাকা, পুরুষ মানুষের ডান দিকে তিল থাকা শুভ, পুরো ডান রাইট সাইড, আর মেয়েদের ক্ষেত্রে বাঁ দিকে তিল থাকা শুভ। কিন্তু কোনো ব্যক্তির 12টির বেশি যদি তিল হয় তাহলে কিন্তু সেটা শুভ হয় না। ধরুন একটা শরীরে একটা মানুষের জীবন, অনেক মানুষকে আমি দেখেছি ও একাধিক তিল, মানে 12টার বেশি তিল আছে, সেই ব্যক্তির কিন্তু শুভ মনে করা হয় না। কিন্তু 12টির কম হলে শুভ হয় এবং শুভ ফল দেয়। শরীরের এক একটি জায়গায় তিল এক এক ধরনের বার্তা বহন করে এবং সেটা কোন জায়গায় প্রথম আমি আসছি, প্রথমেই আসছি আমাদের মাথা। এই মাথা থেকেই কিন্তু আমাদের মস্তিষ্ক থেকে সমস্ত কিছু বের হয়। সুবুদ্ধি, কুবুদ্ধি, দুর্বুদ্ধি, এটা আপনারা জানেন তো। ডিসিশন নেয় এই মস্তিষ্ক, মাথা, ব্রেন কাজ করে মনে, মন কাজ করে ব্রেনে। এটা আপনারাও জানেন, এটা বিজ্ঞানসম্মত আমি কথা বললাম, যদিও সামগ্রিক স্বাস্থ্যটার মধ্যে আমি ঢোকালাম। মাথার যদি ডান দিকে তিল থাকে, মানে ভালো তিনি রাজনীতিবিদ হবেন। মাথার মধ্যে ডান দিকে তিল থাকে, তিনি একজন ভালো রাজনীতিবিদের পরিচয় পাবেন। সেই সব মানুষেরা খুব ভ্রমণপ্রিয় হবেন, হুটহাট করে বাইরে বেরিয়ে যাবে, মানে ভ্রমণ। এবং যে কোনো পুরুষের মাথার পেছনের দিকে তিল থাকলে তিনি স্ত্রীকে ভালোবাসবেন। অনেকের দেখবেন মাথায় চুল নেই, কিন্তু মাথার এই চাঁদিতে একটা ভালো তিল আছে, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের একটা মধুরতা থাকবে, ভালোবাসবেন। সঙ্গে হবে কি বলুন তো, প্রচুর অর্থ উপার্জন হবে, প্রচুর সম্পত্তির মালিক হবেন এবং সমাজে তার নাম, তার ডাক যেভাবে সেটা চাইবে সেভাবেই কিন্তু সেটা কার্যকর হবে। এবং কিছু ক্ষেত্রে নেগেটিভ হবে, আকস্মিক কিছু টাকা বেরিয়ে যাবে, এটা কিন্তু সাবধানতা দরকার। এইবারে আসছি কপাল। এই যে কপাল, আমাদের বলি চার আঙুলের কপাল, এই কপালের ডান দিকের তিল আর্থিক সচ্ছলতার পরিচয় দেয়, ঈশ্বরের খুব বিশ্বাসী হয় এবং সেই ব্যক্তি অর্থ উপার্জন করেন প্রচুর, কিন্তু সমাজে খ্যাতি, যশ, মান সম্মানও কিন্তু হয়। অন্যকে বিপদ থেকে সাহায্য করতে ভীষণভাবে অগ্রণী ভূমিকা নেবেন তিনি, মানে অপরের দুঃখে তিনি বিগলিত হবেন, তিনি খুব আনন্দিত হবেন না, এত দুঃখ সে ঝাঁপিয়ে পড়বে, বিপদে অনেকে পাশ কেটে চলে যায়, কিন্তু সেই ব্যক্তি যাদের কপালে তিল আছে তারা কিন্তু একটু ভীষণভাবে সমাজমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে, খ্যাতি পাবেন এবং অন্যের বিপদে সাহায্য করবেন। আর যদি বাম দিকে তিল থাকে এবং একই সঙ্গে কপাল যদি অপেক্ষাকৃত শুরু হয়, তাহলে সেই ব্যক্তি স্বার্থপরতা চলে আসে। কিছু ক্ষেত্রে বাঁ দিকে তিলের ক্ষেত্রে কিন্তু তার মধ্যে তাহলে ইন্ডিকেট করছে যে ডান দিকে তিল হয় পুরুষ মানুষদের ক্ষেত্রে ভীষণ শুভ। এটা মিলিয়ে নেবেন আমার কথাগুলো। এবার আসছি চোখের পাতা।
এই চোখের পাতার মাঝখানে তিল থাকে, তার আর্থিক সচ্ছলতা আসে। এই যে চোখের পাতার মধ্যে যে মাঝখানে মধ্যবর্তী পর্যায়ে তিল থাকে, তাহলে কিন্তু তার আর্থিক সচ্ছলতা আসে। ডান দিকে চোখের পাতায় তিল থাকলে খুব কম বয়সে বিয়ে হয়, মানে অনেকের দেখেছি খুব কম বয়সে বিয়ে হয়, দেখবেন তার ডান দিকে চোখের পাতা তিল আছে। এবং সেই সব পুরুষের স্ত্রী ভাগ্য ভালো হয়, বলে না স্ত্রী ভাগ্যে ধন, এবং সে স্ত্রী ভাগ্যে তার অর্থনৈতিক সাফল্য আসবে। বা চোখের পাতার তিল থাকলে তিনি অনেক উপার্জন করতে পারবেন। এবং একটা কথা বলবো, উপার্জন করলেই তো হবে না, সঞ্চয়ের ব্যাপারটা দেখতে হবে। সঞ্চয় কিন্তু বিশেষভাবে করতে পারবেন না। উপার্জন হবে, ভালো উপার্জন হবে, খরচাও কিন্তু বেশি হবে এবং সঞ্চয় কিন্তু খুব একটা বেশি করতে পারবেন না। এটা হচ্ছে চোখের পাতা। এরপরে আসছে ভ্রু। ডান দিকের ভ্রুতে যদি তিল থাকে, অর্থ আনবে, অর্থ আসবে। ভুরুর বাঁ দিকে তিল থাকা মানে সেই ব্যক্তির জীবনযাপন খুবই সাধারণ হবে, মানে একটা মিডিল ক্লাস মিডিওকার জীবনযাপন সে কিন্তু বহন করতে পারবে, খুব একটা অসুবিধা হবে না। এবং ভুরুর মাঝখানে তিল থাকলে একটা সমস্যা থাকবে। ভুরুর মাঝখানে তিল যদি থাকে কি সমস্যা থাকবে? সংসারে অশান্তি কিন্তু লেগে থাকবে, মানে তাদের সংসারে চিরাচরিতভাবে একদম সকালে অশান্তি হচ্ছে তো বিকেলে ভালো, বিকেলে অশান্তি হচ্ছে তো রাত্রে ভালো, রাত্রে অশান্তি হচ্ছে তো তারপর দিন সকালটা ডামাডোল গেল। এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। এবারে আসছি ভুরুর পর চোখ। যে চোখ দিয়ে আমরা গোটা পৃথিবীটাকে দেখছি, যে চোখ দিয়ে আমরা সুন্দর জিনিস দেখছি, আবার অনেক কিছু অশুভ দেখছি, অনেক কিছু অনেক কিছু দেখি। এই চোখটাই হচ্ছে আমাদের মানে নয়নমণি। এই চোখ যার নেই তার জীবনে সারা জীবনই অন্ধকার। চোখ হচ্ছে আমাদের শরীরের মধ্যে খুব ভাইটাল এই সুন্দর পৃথিবীটাকে দেখার জন্য। তো যার ডান চোখে তিল রয়েছে, ডান দিকে তিল মানে ডান চোখে তিল আছে, অনেকের চোখে তিল আছে দেখবেন, বড় বড় আমি ফিল্ম স্টারদের কথা বলেছি, তাদের সঙ্গে তো আমার যোগাযোগ মায়ের আশীর্বাদে আছে, ডান দিকে তিল আছে, তারাই কিন্তু সহজে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। যে অর্থের জন্য আপনারা খুব চিন্তিত, অনেকের আসে না, যদি থাকে দেখবেন মিলিয়ে নেবেন। আর বাম দিকের চোখে যদি তিল থাকা ব্যক্তি কি হবে? অর্থের অভাব হবে না, কিন্তু ভীষণই রাগী হবে, রাগী হবে, জেদি হবে, মুডি হবেন। আর একটা জিনিস হবেন আত্মহংকারী, এটা কিন্তু খুব বাজে জিনিস। এটা গেল চোখ। এবার আমি পয়েন্টে আসছি ক নম্বর, 6 নম্বর পয়েন্ট। আমি এখন 5টা নম্বর বলে গেলাম, এবার 6 নম্বর পয়েন্ট। চোখের পর আসছি কান। কানের সামনের দিকে যে কোনো জায়গায় তিল থাকলে, কানের সামনের দিকে যে কোনো জায়গায় তিল থাকলে পুরো কানটার মধ্যে সামনের দিকে, ব্যাক সাইড নয়, একটা ফ্রন্ট সাইড একটা ব্যাক সাইড, সামনের দিকে যদি তিল থাকে সচ্ছল সুন্দর জীবনযাপন করবেন এবং খরচ নিয়ন্ত্রিত হবে, কিন্তু জলের থেকে ক্ষতি হওয়ার যোগ আছে, খুব সাবধান। আবার কানের পেছনে থাকা ব্যক্তির যদি তিল হয়, কি ছেলে কি মেয়ে, কি মা কি বাবা কি বোন কি ভাই, তাদের কিন্তু দীর্ঘায়ু হন। কানের ঠিক এই লতির পেছনে, এই পেছনের দিকে যদি তিল থাকে, তারা দীর্ঘায়ু হয় এবং ভালো পরিবারে বিয়ে হয় বেশিরভাগ ক্ষেত্রে, সুন্দর সচ্ছল পরিবারে বিয়ে হয়। তিলতত্ত্ব কান সামনে বলে দিলাম, পেছনে বলে দিলাম, সুন্দরভাবে আমার কথাগুলো ফলো করবেন, করে মিলিয়ে নেবেন। শুধু মুখে বললেই হলো না, আপনি মিলাবেন, দেখবেন আপনার ছোট থেকে জীবনটা কি হয়ে আসছে, এখন পর্যন্ত জীবনটা আপনার কি হচ্ছে, বা যেগুলো বলছি সেগুলোই মিলছে। এটা গেল হলো কান। এবার আসছি নাসিকান, মানে নাক। নাকের ডগায় তিল, অনেকের নাকের ডগায় তিল আছে, দেখবেন অনেক মেয়েদের আছে, অনেক ছেলেদের আছে, আমি তো দেখেইছি অনেকের নাকের ডগায় তিল। এটা কিন্তু খুব বেসিকটাই আমি পেয়েছি, কিন্তু নাকটা তো সামনেই দেখা যায়। তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলে দিলাম চিন্তাশীলতার পরিচয়, প্রচণ্ড চিন্তাই তারা বিধ্বস্ত থাকবে, ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করবে, বিরাট বড় ব্যাপার হলে নার্ভাস হয়ে যাবে এবং তারা খুব তাড়াতাড়ি রেগে যায়। যাদের নাকে তিল আছে দেখবে হট হট করে রেগে যাচ্ছে, মায়ের সঙ্গে রেগে যাচ্ছে, বাবার সঙ্গে রেগে যাচ্ছে, নিজের স্ত্রীর সঙ্গে রেগে যাচ্ছে, আবার স্ত্রীর যদি থাকে স্বামীর সঙ্গে রেগে যাচ্ছে, আবার স্বামীর যদি থাকে স্ত্রীর সঙ্গে রেগে যাচ্ছে, এবং তারা খুব অহংকারী হয়, আত্মঅহংকারী হয়। হয়তো সামান্য একটু কম টাকা আছে, তাদের টাকার গরম কিন্তু বিরাট ব্যাপার থাকবে, বাবা আমার বিরাট ব্যাপার।
অহংকার মানে বিরাট ব্যাপার, যদিও পতনের মূল স্বাস্থ্য বলছে, সে তো তখন আর সে ভাবছে না, তাহলে নাকে তিলটা এলো কেন? সে ভাবলে তো অনেক কিছু হয়ে যেত। আবার অনেকের অনেক কিছু আছে, কোনো অহংকার নেই, এটাও ঘটনা। এই তিল তত্ত্ব বলে দেবে, তার মধ্যে একটা বদমেজাজি ভাব থাকবে, তার মধ্যে একটা রাগ রাগ ভাব থাকবে। আর যদি বাম দিকে তিল থাকে, তার জীবনে ওঠা পড়া কিন্তু লেগে থাকবে। হয়তো 5 বছর ভালো গেল, তারপর 7 বছর খুব খারাপ গেল, আবার 7 বছর ভালো গেল, 5 বছর খুব খারাপ গেল। এই যে উঠা পড়া, এটা কিন্তু থাকবে। তার মধ্যে একটা দাম্ভিকতা থাকবে, একটা আত্মহংকারী থাকবে, নিজেকে একদম বিরাট ব্যাপার ভাববে, হ্যাঁ, এবং নিজেকে সুন্দর ভাববে, আমি বিরাট ব্যাপার। এইসব অনেকগুলো ব্যাপার আছে। শুধু একটু দেখতে শুনতে ভালো হয়, সে আরও নিজেকে সুন্দরই ভাববে, এবং তার মধ্যে তার মনটা কিন্তু সচ্ছল থাকবে না। কি হবে বলুন তো? তো বাইরের দিকে মনটা একটু ব্যাপার থাকবে। এগুলো আরও তথ্য আছে, আমি পরপর বলে যাচ্ছি, আপনারা শুনতে থাকুন। গলা বা চিবুক ভাইটাল জিনিস। গলার ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি খুব সংসার সংবেদনশীল, প্রচণ্ডভাবে সবাইকে শ্রদ্ধা, প্রচণ্ডভাবে সবাইকে ভালোবাসা দিয়ে চলতে পারবেন। কোন দিকে? ডান দিকে যদি তিল থাকে। আর চিবুকের যদি বাঁ দিকে তিল থাকলে সেই ব্যক্তি কিন্তু প্রচণ্ড চাপা স্বভাবের হবে, মানে বাঁ হাতের কথা ডান দিকে, ডান হাত জানবে না। এটা কিন্তু লক্ষণীয় ব্যাপার আছে, মিনে নেবেন আমার কথা। বিশ্বনাথ শাস্ত্রী বলছে, বিশ্বনাথ শাস্ত্রী বলছে তিল তত্ত্ব ভীষণ একটা ব্যাপার, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু তিল আছে, এই জন্যে কথাগুলো আমি বললাম। এবারে জীব, জিভা, জীবের মাঝখানে তিল থাকলে পড়াশোনায় বাধা আসবে। অনেক স্টুডেন্টকে দেখছি, ছাত্রছাত্রীকে, তারা কিন্তু মেরিটে খুব ভালো গো, পড়াশোনায় বুদ্ধি ভালো, কিন্তু বাধা তাদের পেছনে ছাড়বে না। ঠিক জিভে তিল দেখবেন মিলিয়ে জীবের মধ্যে অনেকের আছে, তাদের খুব স্ট্রাগল করে পড়াশোনা করতে হবে, বাধা আসবে এবং শরীর স্বাস্থ্য খুব খারাপ যাবে। জিভের নিচেই তিল থাকলে সেই ব্যক্তি ভালো বক্তা এবং বুদ্ধিমান হবে। এখানে আমার দুটো তারতম্য আছে, জিভের উপরে জিভের নিচে। জিভের উপরে যদি তিল থাকে, যা যা বললাম কি হবে? জিভের উপরে তিল থাকলে পড়াশোনায় বাধা আসবে, স্বাস্থ্য খারাপ হবে, শারীরিক ডিস্টার্ব হবে, মানসিক ডিস্টার্ব হবে। আবার জিভের নিচে তিল থাকলে সেই ব্যক্তি নিচে নিম্ন ভাগে, জিভটা উল্টো আমার নিচেই আছে অনেকের, দেখবেন খুব ভালো বক্তা, ভালো বুদ্ধিমান, ম্যানেজ মাস্টার, মানে ম্যানেজ করে নিতে পারে, MM ম্যানেজ মাস্টার দেখবেন আছে। এবার আসছি ঘাড়। শরীরের যে প্রত্যেক অঙ্গ প্রত্যেকটির আমি বিবরণ দিয়ে যাচ্ছি। ঘাড়, ঘাড়ে যাদের তিল রয়েছে তারা জীবনের কোনো না কোনো সময় সমাজ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত হবে পারেন এবং কোনো অসৎ সঙ্গ পড়ে যাবে, কিন্তু তাদের মধ্যে একটা কোয়ালিটি থাকবে জানেন, সাহিত্য চর্চায় পড়াশোনা ভালো করলো, সাহিত্য চর্চা করলো, কিন্তু অসৎ সঙ্গ আসবে। অনেক এডুকেটেড ছেলে মেয়েদের দেখেছি অসৎ সঙ্গে বাস করছে, নেশাতে আসক্ত হয়েছে, অসৎভাবে জীবনযাপন করছে। তারা তখন সেটা বুঝছে না, পরে যখন জীবনের শেষ প্রান্তের আগের প্রান্তে হইলো তখন মনে হলো, অনুশোচনা হলো যে না, আমি খুব ভুল পথেই চলেছি। তাহলে আমি এই পর্যন্ত যে কথাগুলো বললাম, তাদের কোনো না কোনো সময়ে অশুভ বন্ধুর সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, যাদের ঘাড়ে তিল, এবং তারা এই অশুভ বন্ধুটা তাদের জীবনে ক্ষয়ক্ষতি আনবে। এবার আসছি কাঁধ। ডান কাঁধে তিল সাহসী ব্যক্তির পরিচয় হবে, প্রচন্ড সাহস থাকবে, নির্ভীক তার সঙ্গে চলবে, কাউকে ভয় পাবে না, স্পষ্ট কথা বলবে, সাহসিকতার পরিচয় রাখবে যদি ডান দিকে তিল। আর বাঁ দিকে তিল থাকলে তিনি সকলের সাথে সহজ বিবাদে জড়িয়ে পড়বে। তাহলে ডান দিকে তিল থাকলে যতটা সাহসিকতার পরিচয়, যতটা নির্ভীকতার পরিচয়, যতটা স্পষ্টতার পরিচয়, ঠিক বাঁ দিকে তিল থাকলে ততটাই উল্টো হয়ে যাবে। কি হয়ে যাবে? সকলের সাথে সহজে বিবাদ, অশান্তি, ঝগড়া, এগুলো কিন্তু লেগেই থাকবে। এবার আসছি পেট। অনেকের আছে তিল, পেটে অনেকের তিল আছে, অনেক ছেলেদের তিল, মেয়েদের তিল আছে। আপনারা মিলিয়ে নেবেন আমার কথাগুলো। যখন স্নান করতে যাবেন বাথরুমে মিলাবেন, আমি প্লেসটা বলে দিলাম। বাথরুমে ছিটকে দিয়ে সব বাথরুম যান, স্নান করবেন, দেখবেন তিল তত্ত্বগুলো আগে শুনে নেবেন, নিয়ে মিলিয়ে কি কি চলছে আমাকে কমেন্ট বক্সে বলবেন যে হ্যাঁ এগুলো আমার হয়েছে। পেটের ডান দিকে তিল থাকলে তিনি বেশিরভাগ সময় অসুস্থ হয়ে যাবেন। পেটের ডান সাইডে যদি তিল থাকে, কি ছেলে কি মেয়ে, কি পুরুষ কি নারী, তারা কিন্তু ঘন ঘন অসুস্থ হবে। আর বাঁ দিকে তিল থাকলে হিংসা পরায়ণ হবে। আর নাভির কাছে তিল থাকলে অনেক ছেলে মেয়েকে দেখেছি, অনেক ছেলেকে দেখেছি রসাতলে চলে গেছে, মদ্য আসক্ত, নেশাতে আসক্ত, মদাসিক্ত, মদ ছাড়া কিছু দিকে জানবে না। সে বউ ছেড়ে দেবে, মদ ছাড়বে না। সে বাম্মার কাছে অপ্রিয় হয়ে যাবে, নেশা ছাড়বে না, মদ্য নেশা। খুব সাবধান, মিলিয়ে নেবেন পেট। এবার আসছে হাতের তালু। তালুর অনেক ব্যাপার আছে, এই অল্প সময়ের মধ্যে আমি জিনিসটা তুলে ধরলাম, তবু আপনারা শুনতে থাকুন। ডান হাতের তালুতে তিল থাকলে সেই ব্যক্তি বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, আর বাঁ হাতের তালুতে তিল থাকলে সেই ব্যক্তি জীবনে ধনী হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু তিল আবার ডানাতেও শুভ, বাঁ হাতেও শুভ, বাঁ হাতেও শুভ, ডান হাতেও শুভ, সেগুলো কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন। এইবারে আসছি আঙুলে। আঙুল তো অনেকগুলোই আছে, এটা জানেন বৃদ্ধা আঙুল, এটা জানেন তর্জনী আঙুল, এটা জানেন মধ্যমা আঙুল, এটা জানেন অনামিকা আঙুল, এটা জানেন কনিষ্ঠা আঙুল। তাহলে কনিষ্ঠা, অনামিকা, বৃদ্ধা, তর্জনী, তর্জনী বৃদ্ধা, পাঁচটা আঙুলের পাঁচটা ডেফিনেশন দিলাম। এই আঙুলে, হাতের আঙুলে তিল থাকা মানে খুব একটা ভালো নয়। জীবনের অনেক বাধা বিপত্তি সমস্যা আসবে, হওয়া কাজে বাধা হবে, ঝামেলাময় পরিস্থিতি হবে। মধ্যমা আঙুলে তিল থাকলে কি হবে? প্রিয়জনদের সঙ্গে ভীষণভাবে বাদ অনুভবে ধরে পড়ে জড়িয়ে পড়বে এবং মানুষ তাকে ভুল বুঝবে। এটা কিন্তু আঙুলে। আবার অনেক ছেলে বা মেয়েদের ঠিক ঠোঁটের বাঁ দিকে তিল থাকবে, এই বাঁ দিকের আর ডান দিকের ঠিক মাঝখানে, তারা কিন্তু পরকীয়াতে যুক্ত হয়ে যাবে। লক্ষ্য করে দেখবেন, এটা খুব মিলিয়ে নেবেন, এটা খুব গুপ্ত গুহ্য থেকে আমি বলছি। মেয়েরা যদি বাঁ দিকে তিল থাকে ঠিক এই জায়গাটা দেখিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু তারা কিন্তু পরকীয়াতে জড়িয়ে যাবে। ছেলেদের যদি থাকে অবশ্য তারাও কিন্তু পরকীয়াতে জড়িয়ে যাবে। কি হবে? সংসারে তীব্র অশান্তি সৃষ্টি হবে। 2 মাস, 4 মাস, 6 মাস, 7 মাস ভালো থাকবেন, আপনি ক্ষণিক সুখের জন্য চিরসুখ নষ্ট হয়ে যাবে। এমনকি আমি দেখেছি এই কারণে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তা তিল তত্ত্বের কারণটা বুঝতে পারছেন? তিল তত্ত্বের কারণেও ডিভোর্স হয়। এইবার আসছি পা। এই পা নিয়ে আমরা বলবো, ডান পায়ের কাফে তিল থাকলে সেই ব্যক্তি সফল হবেন, বাঁ দিকের পায়ের কাফে তিল থাকলে কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করবেন, ডান পায়ের হাঁটুতে তিল থাকলে গৃহস্থ জীবনে সুখী হবেন, কি ছেলে এবং মেয়ে। এবং তার বাম দিকের হাঁটুতে তিল থাকলে দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা দেখা দেবে। দাম্পত্য জীবনটা কি এটা আগে ভাবতে হবে। দাম্পত্য জীবন শুধু স্বামী স্ত্রীর মেলবন্ধন নয়, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন, যিনি সামাজিক রিলেশন করতে পারেন না, স্বামী স্ত্রী একা থাকবো মানসিকতা নিয়ে চলেন, তাদের দাম্পত্য জীবন ভালো হয় না। দেখবেন তিল আছে, আমি বলছি আছে। এবং এই বাঁদিকে বাঁ পায়ে যদি তিল থাকে এবং বাঁ পায়ের উপরে যে হাঁটুতে যদি তিল থাকে, তাহলে কিন্তু ভীষণ বিপজ্জনক। আমরা বিবাহ ক্ষেত্রে দেখেছি পা, যদি কোনো বোনের পা খড়ম পা হয়, সেই মেয়েটি বিবাহ হয়ে যাবে, কিন্তু বিবাহিত জীবনে সারা জীবনে সুখ সে পাবে না। কোনো মেয়ের যদি কপাল খুব উঁচু হয়ে থাকে, আমরা উটকোপালি বলে থাকি, সেসব মেয়ের হয়তো হরযোগাটা বিয়ে হয়ে গেল, স্বামী সুখ পাবে না, সংসার সুখ পাবে না, মানসিক শান্তি পাবে না। মিলিয়ে নেবেন তিন তন্ত্রের কথা, বিশ্বনাথ যেটা বলে আসছে। হ্যাঁ, এর কিছু remedy প্রয়োগ আছে। আমি একটা ছোট্ট totka দিয়ে রাখি, যাদের শুভ হচ্ছে তারাই totka অ্যাপ্লাই করবেন না, শুভ হয়েই যাবে। আর শুভ অশুভ নেই তো আমাদের জীবনের সংসার। যাদের এই ধরনের তিলে অশুভ হচ্ছে, একটা totka দিয়ে রাখছি। প্রতি সোমবার স্নান করার পর সাদা চন্দন বেটে সেই জায়গায় তিলটের জায়গায় সাদা চন্দন দিয়ে দেবেন একটু, সারাদিন চললো। আবার ওই সোমবার দিন রাত্রেবেলা শুবার পর সাদা চন্দন ওই তিলটির মধ্যে দিয়ে দেবেন। অনেকে ভাবে, আমার কাছে অনেকে এসছে, তাহলে বাবা এই তিলটা আমার খুব খারাপ আছে, এই রবির আঙুলে দেখুন না তিল আছে, আমি তো বাড়িতে আমাকে মানুষ বলে গণ্য করে না, আমাকে মানে আমার নিজের বাবা আমাকে ভুল বুঝে, আমার স্ত্রী আমাকে ভুল বুঝে, আমার মা আমাকে ভুল বুঝে, আমি বাবার এক সন্তান, আমি কোথায় যাই? আমি তখন বললাম, প্রতিদিন সূর্য প্রণাম করো, সূর্য অর্ঘ্য দেবে, এই মন্ত্র পাঠ করবে, জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং দন্তারিকং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। সাদা চন্দন, সাদা চন্দন দুবেলা লাগাবে প্রতি সোমবার, 4টে সোমবার লাগাও। না আমি তো রিসেন্টলি তিলটা কেটে ফেলে দেবো, একদম অস্ত্রোপচার নয়। আমি বলছি অস্ত্রোপচার করবে না।
হবে না, এটা করো বাবা, অনেক শান্তি। আরও তথ্য totka আছে, সেটা সম্মুখে যদি মা তারা চায়, মা কৃপা করেন, তবেই সবার মঙ্গল হোক। তিল তথ্য নিয়ে বিশদ ব্যাখ্যা দিলাম, আগামী এপিসোডে আরও দেখবেন, আরও নতুন নতুন তত্ত্ব নিয়ে আসছে বিশ্বনাথ শাস্ত্রী আপনাদের সেবায়, মানব সেবায়। সকলের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, সকলকে প্রণাম, গুরুজনদের বিশেষভাবে প্রণাম, মা তারাকে প্রণাম, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায়, নম কৃষ্ণায়, নম কৃষ্ণায়। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।